চাঁদপুর বাংলাদেশের মানুষের কাছে ইলিশের বাড়ি হিসেবে পরিচিত। আজকের ব্লগটি চাঁদপুর জেলা নিয়ে নয়, আজকের ব্লগটি শুধুই চাঁদপুর সদরের। কারণ আজকের ব্লগে চাঁদপুর সদরের যত সৌন্দর্য, যত কিছু আছে আজকের ভিডিওতে দেখতে পারবে। আর এই ব্লগটি 495টি উপজেলায় সাইকেল নিয়ে ঘোরার 3 নম্বর উপজেলার অন্তর্ভুক্ত। আজকের ভিডিওতে চাঁদপুরের সমস্ত সৌন্দর্য ও জনপ্রিয় স্থানগুলো আপনারা এমনভাবে দেখবেন যা এর আগে কেউ কখনো দেখায়নি। ভিডিওতে এখন যেই জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরিপুর জমিদার বাড়ি। এবার আসি কিভাবে যাবেন। যারা ফরিদগঞ্জ অন্যান্য জেলা থানা থেকে আসবেন তারা ফরিদগঞ্জ হয়ে যদি যেতে চান তাহলে আপনার ভাটিয়ালপুর, চিরকা, হাসা এগুলো হয়ে যেতে হবে। আর যারা চাঁদপুর সদর থেকে যাবেন তারা চান্দ্রা হয়ে যেতে পারবেন। ইসলামপুর গাছতলা চাঁদপুর সদরের এই জায়গায় দুটি ঘোরার মতো জায়গা রয়েছে। একটি হচ্ছে মেরিন ইনস্টিটিউটের পাশেই মেরিন রোড, এটা স্থানীয়রা মেরিন রোড বলে থাকে, এবং ব্রিজের অপর প্রান্তে বা উত্তর পূর্ব প্রান্তে রয়েছে চাঁদপুর রিসোর্ট, যার এন্ট্রি ফি 50 টাকা। আপনারা চাইলে বিকালের অবসর সময়টুকু ওইখানে কাটাতে পারেন। চাঁদপুরে এটি একটি জনপ্রিয় জায়গা। চাঁদপুর শহরের বুক ছিঁড়ে বয়ে চলা ডাকাতিয়া নদীর দুপারে অনেকগুলো পরিচিত অজানা খেয়াঘাট ছিল, যা আগে কখনো আমার যাওয়া হয়নি। আমি নদীর পাড়কে কেন্দ্র করে গিয়েছি, যার ফলে এই ফুটেজগুলো আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এরপরেই আমরা চলে যাই চাঁদপুরের সেই বিখ্যাত রণগোয়ালে। তারপর রণগোয়ালে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে যাই শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজে। আপনারা এখন পাখির চোখে শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজের সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর। এটা নির্মাণ করা হয় কিছুটা ইউরোপীয় নকশার আদলে। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে দূর দূরান্ত থেকে অনেক মানুষ দেখতে আসে। আর প্রতিষ্ঠানের পেছনেই প্রতি বছরই কাশফুলের মাঠ লক্ষণীয়, যার কারণে এটা একটা পর্যটক স্থান হিসেবে চাঁদপুরের মানুষের কাছে পরিচিত। শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ ঘোরাঘুরি শেষে আমরা হরিণাতে চলে যাই। হরিণার আগের সেই সৌন্দর্যটা না দেখতে পেয়ে সেখানে আর বেশিক্ষণ থাকিনি। তারপর চলে আসি চাঁদপুর সদরে। পরের গন্তব্য Shahatali fruits valley. Fruits valley যা শাহতলী বাজারের সাথেই অবস্থিত। এর এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা। এটি পূর্বে ব্রিকফিল্ড ছিল এবং বর্তমানে তারা ব্লক উৎপাদন করছেন এবং পাশাপাশি বিভিন্ন জাতের ফুল, ফল, চারা এগুলা উৎপাদন করেন এবং বাজারজাত করেন। জায়গাটা নদীর পার কেন্দ্রিক হওয়ায় অল্প দিনই জনপ্রিয়তা অর্জন করে ফেলে। আপনারা চাইলে শহর থেকে একদিন এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানকার সৌন্দর্য আপনাকে হতাশ করবে না। ব্যক্তিগতভাবে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে একদিন এসে ঘুরে যেতে পারেন এবং আমাকে জানাতে পারেন ভিডিওটা কেমন হয়েছে আর আসলেই এই জায়গাটা কেমন।
চাঁদপুরের এখন যেই জায়গায় যাব, এই জায়গায় চাঁদপুরের মানুষ যায়নি এমন মানুষ পাওয়া যাবে না, কারণ এটা চাঁদপুরের মানুষের কাছে খুবই পরিচিত এবং খুবই জনপ্রিয় একটা জায়গা। আপনারা হয়তো এতক্ষণ বুঝে গেছেন, এটাই হচ্ছে চাঁদপুরের বড় স্টেশন, তিন নদীর মোহনা। এখানে আপনি সূর্যাস্ত দেখতে পারবেন, এছাড়াও নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তিন নদীর মোহনায় সূর্যাস্ত দেখে আমরা চলে যাই ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে। সেখানে জনপ্রতি 150 টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করি এবং কিছুক্ষণ ঘোরাঘুরি করি। পর্যাপ্ত পরিমাণ সময়ের অভাবে ছোট ছোট অনেক পার্ক, মুখরোচক খাবারের অনেক জনপ্রিয় লোকেশনগুলো তুলে ধরতে না পারায় আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। বাগাদি চৌরাস্তাকে বলা হয় মুখরোচক খাবারের রাজধানী। এখানে আসলে আপনি সব কিছুই পেয়ে যাবেন। আমিন মামার ঝালমুড়ি এখানে বিখ্যাত। আর এছাড়াও অন্যান্য খাবারের আপনার দোকান পেয়ে যাবেন, ওগুলো আপনারা ট্রাই করতে পারেন। ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্ট থেকে আসার পথে আমরা মোহমায়া বাজারে রুচি হালিমটা ট্রাই করি, এটা নাকি চাঁদপুরে বিখ্যাত। আর আপনারা যারা আমার সাথে সাইকেলে চাঁদপুর সহ বাংলাদেশের অন্যান্য থানা উপজেলাগুলো ঘুরতে চান, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানাবেন আমার ভিডিওগুলো আসলে কেমন হয়।